এখন
তোমার ওই হাসিতে।
আজ তোমায় নিয়ে শুরু হলো।
বিয়ের পরে আমাদের বাড়িতে প্রথম Durga Puja, তাও আবার একসাথে। সপ্তমীর দিনটা কেমন কাটলো চলো আজ তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। দেখো সকালবেলা তোমাদের দাদাভাই একটু বাজারে গেল গেল একটু পরোটা আনতে, মানে আমাদের ব্রেকফাস্টের জন্য। তো গাড়ির চাকায় এত ধুলো ছিল, তো এগুলো এখন ঝাড় দিচ্ছি। যদিও বা সকালবেলা ঘর ঝাড়ু লাগানো, পোছা সব কিছুই হয়ে গেছে, কিন্তু এগুলো এই শুধুমাত্র বারান্দা থেকে বেরোলো। আমার মোটামুটি কাজকর্মগুলো করতে করতে এদিকে দেখো উনিও চলে এসেছে। আজ ব্রেকফাস্টে আজকে আমাদের আছে হচ্ছে এই যে এগুলো কি বলে, এগুলো কচুরি সম্ভবত বলে, আর সবজি আছে আর মিষ্টি নিয়ে এসেছে। তোমাদের দাদাভাই থাকলে না এইগুলো আমার খুব উপকার হয়, ও বেশ বোঝে যে আমার হয়তো রান্না করতে ইচ্ছা করছে না বা কিছু। তো আজ সকালবেলা ঘুম থেকে উঠে বলল যে আমি আজ ব্রেকফাস্ট বাইরে থেকে নিয়ে আসছি, খাবার বানাতে হবে না। তো এখানে আমি সব কিছু মানে প্লেটে নিয়ে নিচ্ছি, আমরা যে কটা খাবো আর কি। আর তারপরে মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়িকেও দিয়ে দেবো খাবার খাওয়ার জন্য। আজকে কিন্তু সপ্তমী, আমাদের সকালটা এমন করেই কাটছে বাড়িতেই। এটা জানো তো আমাদের বিয়ের পরে হিসাব মতো প্রথম Durga Puja, কারণ এর আগের বছর Durga Puja তে তো আমরা কোয়ার্টারে ছিলাম, আর ওখানে Durga Puja তো তেমন একটা হয় না, মানে ওখানে পুজো হতো ওখানে গিয়ে মন্দিরে, তোমরা দেখেইছো এর আগের বছর আমার ব্লগগুলোতে।
কিন্তু
তো তাও ওখানে কিন্তু প্রথম মানে ওখানে যখন ছিলাম ওটা আমার কাছে প্রথম Durga Puja, তো আমার একটু স্পেশালি ছিল আমার কাছে। সব কিছু প্রথমবার দেখছিলাম, কিন্তু বাড়ি থেকে দূরে থাকার কষ্টটাও সমানভাবেই ছিল। যাই হোক দেখো কালকে তো দেখিয়েইছিলাম তোমাদের ঘরের অবস্থা কতটা খারাপ। তো সকাল সকাল না আমার মা বাবা চলে এসেছে হঠাৎ করেই, আমি জানতাম না। তা আমাকে ফোন করে মা বলল মানে আমার দিদুনদের বাড়ি যাচ্ছে একটু, কিন্তু তারপরে দেখছি কিছুক্ষণ পরে আমাদের বাড়ি চলে এসেছে। যাই হোক মা আর তোমাদের দাদা ভাই ঘরের ভেতরে না জামা কাপড়গুলো গুছিয়ে আলমারিতে তুলছে। তা আমি ভাবলাম ততক্ষণ এই দিকে রান্না বান্না শুরু করা যাক। আর আজকে জানো তো আমাদের না নিরামিষ, কারণ কালকে তোমাদের দাদা ভাইয়ের বলেইছিলাম একটা পুজো দেওয়া আছে, মানে পুজোর একটা মানসা করা আছে, সেটা হচ্ছে অষ্টমীর সন্ধি পুজোর সময় হবে। তোমাদের ওইদিকে অষ্টমীর সন্ধি পুজো এটা কেমন হয় অবশ্যই জানাবা। আমাদের এইদিকে মানে আমার গ্রামে আমার বাপের বাড়ির ওখানে কিন্তু খুবই ভালো করে সন্ধি পুজোটা হয়। তো কালকে তো ওখানেই যাব, মানে ওই বাড়িতে। আজকে এ দেখো এখন কাটছি আমি হচ্ছে জলপাই, আর শুক্তো হবে, ডাল হবে, আলু ভাজা। খুব সিম্পল মেনু, বেশি হিজিবিজি কিছু করিনি।
আসলে
প্রথমে না আমি জানতাম না মা বাবারা আসবে, তাহলে একটু বাজার থেকে পনির নিয়ে আসতাম। যখন মা বাবা আসলো তারপরে তো তোমাদের দাদাভাই জামা কাপড় গোছাচ্ছিল, তো আমি আর ওকে কিছু বলিনি। আর আমার মা বাবা দুজনেই খুব একটা পনির পছন্দ করে না। যাই হোক, দেখো সিম্পল মেনুই আছে। এখন সবজিগুলো কাটবো, কেটে রান্না বসাবো। এখন কিন্তু মোটামুটি ওই এগারোটা মতো বাজে। এই দেখো বলতে বলতে রান্না বসিয়েও দিয়েছি, অসুবিধা নেই, দুটো গ্যাসে করবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো স্নান টান করে নিয়েছি আর রান্না বান্না সব কিছু কমপ্লিট, পুজোও দিয়ে নিয়েছিলাম। আর এই সন্দেশটা তোমাদের দাদাভাই সকালে নিয়ে এসেছিল, জোড়া সন্দেশ। ওইদিকে মা আর তোমাদের দাদাভাইয়ের ঘর গোছানো কমপ্লিট। এই দেখো ঘরটা বেশ এখন গোছানো লাগছে। আর এই ইনি আজকে ল্যাপটপ নিয়ে পড়েছে সকাল থেকে, মানে যখনই একটু টাইম পাচ্ছে তখনই ল্যাপটপ নিয়ে বসে পড়ছে। আমি এখন ডাকতে এসেছি, ওই দেখো ওইদিকে মা ভাত বেড়ে নিয়ে বসে আছে খাওয়ার জন্য। এই যে আমার মা দাঁড়িয়ে আছে, বাবা ঘরে আসছে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন মা যাচ্ছে বাড়ি। তো একটু বাইরে গিয়ে দাঁড়াচ্ছি, কি রোদ দেখো। মাকে বললাম থাকতে, আসলে মাও না জানতো না যে থাকবে, মানে খাওয়া দাওয়া করবে দুপুরে। মা ভেবেছিল এসে জামা কাপড় গুছিয়ে চলে যাবে, তো আমি মানা করলাম যে না, দুপুরের খাওয়া দাওয়াটা করেই যাও। তো এখানে খাওয়া দাওয়া করে এখন মা বাবা যাচ্ছে বাড়িতে।
এখন বাজে তিনটে মতো, সাড়ে তিনটে বাজে। তো আমি স্নান টান করলাম, করে খাওয়া দাওয়া করলাম, তখন মারা চলে গেছে আর আমি এখন বসে আছি। তো তোমাদের দাদাভাই আমার জন্য একটা জিনিস এনেছে। কি নিয়ে এসছো বলো? কি নিয়ে এসছো? মেহেন্দি নিয়ে এসছো। এই যে দাঁড়াও দেখাই। এই যে এখন আমি করবো, আজকে সপ্তমীর দিন মেহেন্দি করবো। আগে ছোটোবেলায় পুজোর আগে মানে পঞ্চমী ষষ্ঠীর দিন মেহেন্দি করে বসে থাকতাম। আজকে ভাবছিলাম করবো না, তা ও নিয়ে আসলে হাতে করে বলছে করো। দুটো নিয়ে এসছে, আরেকটাও আছে। তা এখন করবো মেহেন্দি। তারপরে এখন সাড়ে তিনটে বাজে, পাঁচটার সময় ভাবছি একটু যাবো বাইরে। সকাল থেকে এখন আমি এখন আমি ভালো করে ঠাকুরই দেখিনি, সকাল থেকে তো কোথাও যাইনি বাড়ি থেকে। তো তোমার দাদাভাই একবার তো বাজার থেকে ঘুরে এসেছে, আমি এখনও যাইনি। তা এখন মেহেন্দি করে শুকাবো, একটুখানি শোবো, রেস্ট করবো আধ ঘন্টা মতো, নাই বিকেলে আমি আর হাঁটতে পারি না। তো আধ ঘন্টা রেস্ট করে তারপরে যাবো বাইরে। চলো মেহেন্দি করে দেখতে থাকো তোমরা কেমন হয় আমার হাতের মেহেন্দি।
এই যে মেহেন্দি করছিলাম, দেখো অর্ধেকটা মেহেন্দি হয়েছে। আর ওইদিকে তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড, অনেকক্ষণ ধরে ডাকছি কোনো সাড়া পাচ্ছি না। এসে দেখছি উনি এখন পেয়ারা কাটছে, আমাদের গাছের পেয়ারায়। খুব সিম্পল মেহেন্দি করব জানো তো, কারণ কাজ বাজ করবো তো, এত তাড়াতাড়ি ধুয়ে ফেললে কালার হবে না, তো একদম হালকা করবো। আর এই দেখো এগুলো হচ্ছে আমাদের ভাগ্নে, ওই যে দুজন দেখলে ওই দুজন হচ্ছে তোমার দাদা ভাইয়ের জেঠুর মেয়ের ছেলে, অনেকটা দুঃসম্পর্কের, দুঃসম্পর্কে বলতে ওই আর কি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এটা হচ্ছে আমার সপ্তমীর লুক, খুব সিম্পল, বেশি সাজিনি। আর এই শাড়িটাই পরেছি। আসলে এই শাড়িটা না বেশি পরিনি, মোটে হয়তো একবার কি দুবার পরেছি, তার বেশি না। তো ভাবলাম বেকার নতুন শাড়ি কেনার থেকে এগুলোই পরবো। এবছর আমার তেমন একটা জামা প্যান্ট কেনার প্রতি ঝোঁকও ছিল না।
আসলে আমার দুটো শাড়ি আলমারিতে তোলা আছে, সেগুলো একদম নতুন, আর বাবা তো একটা দিয়েছে, তিনটে। আর জানো তো কি হয়েছিল, পুজো শেষ হয়ে গেল কিন্তু আমি একটা শাড়ি এখনও ভাঙতে পারলাম না। ওটা আমাকে বিয়েতে কেউ একটা গিফট করেছিল, তো ভেবেছিলাম ওই শাড়িটা না মানে কোনো অনুষ্ঠানে পরার মতো, তো ভেবেছি পুজোয় পরবো, কিন্তু পুজো চলে গেছে, আমার মনেই নেই শাড়িটার কথা। যাই হোক, দেখো এখানে ফুল নেওয়া হয়েছে, কালকে অষ্টমীতে ইচ্ছা আছে একটু ফুল দেব। আর এসেছিলাম তোমাদের দাদা ভাইয়ের বাবার জন্য, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা জুতো নিতে। তো এখান থেকে চটি নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির পথে। বেশি ঘুরবো না, একটু ওই বাড়িতে যাব, আমাদের বাড়িতে। আসলে আমাদের বাড়ির ওখানে না পুজোটা একটু বেশি ভালো হয় আর কি। তো মা ফোন করেছিল, বলল এখন নাকি ওখানে আরতি শুরু হয়েছে, ওই জন্যই যাচ্ছি বাড়ির দিকে। আর এই যে এই প্যান্ডেলটা দেখো, এখানে কিন্তু বেশ ভালো প্যান্ডেল হয়েছে, প্রত্যেক বছরই হয়, বেশ সুন্দর প্যান্ডেল হয়। ভেতরে এখনও ঢোকা হয়নি, বাইরে থেকেই দেখা হলো আর কি। তো এই দেখো কি সুন্দর লাইটিং, তাই না? লাইটিং দেখেই মনটা যেন খুশি খুশি হয়ে গেল। আর আমার এই সিম্পল লুকটা তোমাদের কেমন লাগছে জানিও।
আমি
কিন্তু জামা কাপড় কিনি, কিন্তু ওই অতিরিক্ত বেশি মানে প্রয়োজনের থেকে বেশি জামা কাপড় আমার কেনা খুব একটা পছন্দ না। মানে যেটুকু প্রয়োজন সেটুকুই আমার মনে হয় কেনা ভালো। কিনছি বলে একদম কিনেই যাব কিনেই যাব সেটা খুব একটা আমার ভালো লাগে না। যাই হোক, সবার পছন্দ তো এক না। এখানে দেখো, এখানে হচ্ছে আজ এমনি মানে সব পাড়ার হয়তো আশেপাশে সবার গানের প্রোগ্রাম হচ্ছে। এখানে কিন্তু মনে হয় ফাংশন হবে, কি হবে না হবে সেটা তো পরেই দেখা যাবে। এই দেখো এখন দুজনা মিলে যাচ্ছি। আবার তোমাদের দাদা ভাই যে ক্যামেরাটা নিল না, আমার ভয় করছিল, কারণ এখন রাস্তায় কত লোক বলো তো। আমি ও হাত থেকে নিয়ে নিলাম, আমি বললাম আমার হাতে দাও তুমি। তো এই দেখো ওই যে ওইখানে আমরা প্যান্ডেলটা দেখালাম একটু আগে, ওই প্যান্ডেলের লাইটিংই এই গেট থেকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের এই যে রেল গেটটা।
পুজো
মানে এই রাস্তাঘাটে ভিড় একটু বেশি, তাই না বলো? মানে সবাই ঠাকুর দেখতে যাচ্ছে, অনেকেই আজকে ঠাকুর দেখতে গেছে, আমরা কিন্তু আজকে যাইনি, ইচ্ছা আছে কালকে যাওয়ার। এই যে দেখো চলে এসেছি আমাদের গ্রামের মন্দিরে, কত ভালো কত লোক, তাই না? আসলে কি বলতো, আমাদের গ্রামের মন্দিরের না মানে আরতির সময় বেশ অনেক লোকজন থাকে, ভালো লাগে দেখতে। আর তোমাদের দাদা ভাইদের বাড়ির ওখানে আমি দেখিনি লোকজন <laughs> যাচ্ছে কি না, আসলে আমরা যখন এসেছিলাম তখন পুরো ফাঁকাই ছিল। তো আমার শাশুড়ি মাকে বললাম, উনি বলল না আমি আর যেতে পারছি না, আমার পায়ে ব্যথা। তো আমি ভাবলাম চলো তাহলে এই বাড়িতে আসা যাক। তো এই যে আমার এটা হচ্ছে বাবা, আমার বাবা এখন বলছে আসলে কালকে অষ্টমীর মানে অষ্টমী পুজোর পরে আমাদের মন্দিরের এখানে খাওয়া দাওয়া আছে। ওই আর কি, খাওয়া দাওয়া বলতে ওই যা হয় অষ্টমীর দিন লুচি ছোলার ডাল এইসবই আর কি। তো বাবা মাইকে বলে দিচ্ছে সবাইকে, তো বলতে বলতে আবার লজ্জা পেয়ে গেছে। যাই হোক, আরতি শেষ, এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, আমার বাবাই দিচ্ছে। আসলে আমার বাবা না এগুলো বেশ ভালোই করে, Durga Puja মানেই ছোটোবেলা থেকে বাবাকেই দেখতাম এগুলো দিতে।
এই যে দেখো এখন আবার চলে এসেছি বাড়ি, এখন যাচ্ছি আবার আমার শ্বশুর বাড়ি। কাছে বিয়ে করার খুব জ্বালা জানো তো, একবার এই বাড়ি একবার ওই বাড়ি। যাই হোক, ওই যে হাতে যে ব্যাগটা দেখতে পারলে ওটা হচ্ছে মানে আমি একটা শাড়ি নিয়েছি, একটা সুতির শাড়ি নিয়েছি। আসলে আমার শ্বশুরমশাই না টাকা দিয়েছিল আমাকে জামা কাপড় কেনার জন্য। এবারটা আমি ভাবলাম অত ভালো শাড়ি নিয়ে কোনো লাভ নেই, একটা সুতির শাড়ি আর তোমাদের দাদাভাই একটা টি শার্ট নিয়েছে, আর আমার শাশুড়ি মার জন্য একটা শাড়ি নিয়েছি, আর শ্বশুরমশাইয়ের জন্য তো দেখলেই জুতো নিয়েছি। তো সেগুলো নিয়ে এখন যাচ্ছি আবার ওই বাড়ি। গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি, আমরা সাইডের রাস্তাটা দিয়ে যাই, আর এখান দিয়ে না এই যে প্যান্ডেলগুলো, ভাবলাম চলো গ্রামে যে কটা পুজো হয়েছে সেগুলো দেখে আসা যাক। ছোটোবেলায় বাবার সাথে আসতাম বাইকে করে গ্রামের ঠাকুর দেখতে। এই যে দেখো, এই আস্তে আস্তে মোটামুটি তিন চারটে, মানে আমাদের বাড়ি থেকে তোমাদের দাদা ভাইদের বাড়ির মধ্যে মোটামুটি তিন থেকে চারটে পুজো হয়। রাস্তায় কত লাইট, এই রাস্তাগুলো কিন্তু অন্ধকার থাকে অন্যান্য দিন। আসলে আমাদের দুজনের বাড়ি তো পাশাপাশি গ্রাম, তাই জন্য একটু মানে জঙ্গল হয়ে যায় মধ্যেখানে যেতে গিয়ে। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইদের পাড়ার ঠাকুর। তো ওকে আমি বলছি যে আমাদের ওখানে দেখো কত লোক, তোমাদের এখানে ফাঁকা। ইয়ার্কি আর কি, মানে আমাদের এই ইয়ার্কি আড্ডা সবসময় চলতেই থাকে। মানে ওই দুটো পাশাপাশি গ্রাম তো, তো ওকে আমি বলি আমাদের গ্রাম বেশি ভালো, ও আমাকে বলে না আমাদের গ্রাম বেশি ভালো। তো এখানে দেখো চলে এসেছি বাড়িতে, মনে হচ্ছে মা বাবা ঘুমিয়ে পড়েছে। আসলে ওনারা না সেই ভোরবেলা ওঠে, ভোরবেলা বলতে প্রায় চারটে সাড়ে চারটের সময়, তো একটু সাড়ে আটটা আটটার সময় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তো দেখো বাড়ি এসেছি, এসে এখন এই যে মুখে যেটুকু যা লাগিয়েছি, মেকআপ বলতে খুবই সাধারণ, ওই লিপস্টিক আইলাইনার এটুকুই পরি। তো এগুলো এখন ভালো করে মুছবো, তারপরে ফেস ওয়াশ করে ঘুমাবো। মা আজকে এসেছিলো বলে ঘরটা না পরিষ্কার হয়েছে, মা যদি না আসতো তাহলে এই ঘর পরিষ্কার করতে গেলে আজকে আর আমি বেরোতে পারতাম না বিকেলে। সারাদিন রান্নাবান্না করে না বিকেলের দিকটা একটু যদি পাঁচ মিনিট না শুই আমার শরীরটা খুবই খারাপ করে। এই যে নাইটিটা এর আগের দিন দেখলে মা নিয়েছে, তো এই নাইটিটাই পরেছি আজকে। কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। সবাই Durga Puja য় নতুন শাড়ি পরে ঘুরলেও আমি তো পুরনো শাড়ি পরেছি, তাই আর জিজ্ঞাসা করতে পারছি না যে আমাকে কেমন লাগছিল। তাও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। খুবই সাধারণ একটা পুজো, মানে সপ্তমীর দিনটা খুবই সাধারণভাবে কাটলো। জানি না কালকে কি হবে, কালকে আবার সকালবেলা উঠে ওই বাড়ি যেতে হবে। মানে আমি মোটামুটি পাগল হয়ে যাব। কাছে বিয়ে করার সত্যি বলতে আমি তোমাদেরকে বারণই করব, আমাদের মতো পাশাপাশি গ্রামে অন্তত বিয়ে করো না, কারণ আজ এই বাড়ি কাল ওই বাড়ি, মানে দিনে দু থেকে তিনবার আমার এই চক্কর লাগাতে লাগাতেই কেটে যায়। এই যে তোমাদের দাদাভাই বসেছে, ও কি করছে জানো? এখান থেকে না মানে আমাদের বক্স খাটের ভেতরে থেকে একটা কি বলে ওটাকে, হাঁড়ি বার করছে। আসলে কালকে ওই বাড়িতে আমার মা তোমাদের দাদা ভাইয়ের নামে ভোগ দেবে মায়ের কাছে, তো সেই জন্য একটা হাঁড়ি মা বলেছিল যদি পাস তাহলে দিস। পিতলের যে হাঁড়িগুলো আমাকে ওই বাড়ি মানে আমার মা দিয়েছিল একটা, তো ওটাই ভাবছি বার করব। আমি কিন্তু বিয়েতে বেশ অনেক কটা পিতলের হাঁড়ি, স্টিলের হাঁড়ি, বালতি বেশ অনেকগুলো পেয়েছি। তো সব এই খাটের ভেতরে আছে, এসে থেকে এখনও খাটটা খোলা হয়নি, মানে বক্স খাটের ভেতরটা দেখা হয়নি কি কি আছে না আছে। তো এখন এটা খুলবো, খুলে একটা হাঁড়ি বার করবো। তো আমার শাশুড়ি মা জিজ্ঞেস করছে যে ওখানে তো আছে হাঁড়ি, তো এইটা পছন্দ হলে এটা বার করে নিয়েছি। কালকে সকালবেলা তোমাদের দাদাভাই গিয়ে আগে এটা দিয়ে আসবে, তারপরে অন্য কিছু। কারণ বলেছে যে ছটার মধ্যে ভোগ প্রসাদ যারা দেবে তাদের সব জিনিসপত্র দিয়ে আসতে ওখানে। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। আমাদের সপ্তমীর ব্লগটা খুবই সাধারণ একটা blog হয়েই থাকলো, বেশি দূরে আর ঠাকুর টাকুর দেখতে যাওয়ার ঝামেলা আমরা করি না। তো দেখা হবে আবার কাল নতুন আরও একটা ব্লগের সাথে। টাটা।